তিনশো সাড়ে তিনশো।
সেহেতু সাড়ে তিনশো।
হ্যাঁ হ্যাঁ
এই নিজে সবগুলো উঠান। এই এটা কি ডিম দিচ্ছে?
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ, একদম ফাউমি মুরগির ডিম না?
হ্যাঁ।
দুই হাজার আট সালে লেবার ছিলাম,
লেবার ছিলেন, লেবার থেকে পরে এখন এজেন্সির মালিক, মানে সেখান থেকে মাল বিক্রি করেন, এখন আপনি একজন উদ্যোক্তা।
এজেন্সি জি, উদ্যোগ।
বাহ, মার্শাল্লাহ। সাত হাজার পাঁচশো টাকা আসতেছে, আপনার খরচ কিন্তু মাইনাস তিন হাজার।
জি, হয় এরকম এরকম হবে নব্বই হাজার এক লাখ টাকা হবে।
মাসে কীরকম হয়? লাখ নব্বই এক লাখ টাকা হয়। আচ্ছা, আসসালামু আলাইকুম ভাবি, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আসসালামু আলাইকুম। হ্যাঁ ভালো আছি।
ডিম উঠাচ্ছেন?
হ্যাঁ
প্রতিদিন কত করে ডিম ওঠে?
তিনশো সাড়ে তিনশো।
সেহেতু সাড়ে তিনশো।
হ্যাঁ হ্যাঁ
এই নিজে সবগুলো উঠান। এই এটা কি ডিম দিচ্ছে?
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ, একদম ফাউমি মুরগির ডিম না?
হ্যাঁ।
মার্শাল্লাহ। আপনি এখানে সময় দেন কখন কখন?
সকাল আটটা,
আচ্ছা
দিন দুপুর বিকালে চারটে,
আচ্ছা, আর কখন?
আর এই রাত্রেবেলা আসিয়ে দেখা লাগে।
রাত দেখতে হয়।
হ্যাঁ
বাইক কোথায় গেছে? বাইক পাচ্ছি না যে।
এই কাজে গেছে,
কাজ মানে কি কাজ করে উনি?
এই বেকারির লাইনম্যানই করে।
ও বেকারির মাল সাপ্লাই দেয়, ওই কাজে গেছে না?
হ্যাঁ হ্যাঁ,
উনি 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 এখানে সময় দেয় কখন?
এই সকাল টাইম দেয় আর রাত্রেবেলা আসি দেখে।
সকালে দেয়, রাত্রি দেয়।
হ্যাঁ
আচ্ছা উঠান, ডিম উঠান। আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম।
কোত্থেকে আসলেন?
আলহামদুলিল্লাহ। এই মাল দিয়ে আসলাম,
কোথায় কোথায় মাল দেন?
মাল রংপুর থেকে নিয়ে এদিকে নজরহাট, শ্যামপুর, পদাগঞ্জ এদিকে দিই।
আর বাড়িতে আসেন কখন?
বাড়ি আসি সন্ধ্যের দিকে।
সন্ধ্যার দিকে। আজকে আমার জন্য আইছেন?
জি
মার্শাল্লাহ। বেচে না কেমন হয় এমনি?
হয় আলহামদুলিল্লাহ।
কষ্ট হয় না? জানা খুব কষ্ট হয়।
হ্যাঁ আছে ভাই,
তাহলে খামারে কখন সময় দেন?
আমরা সকালবেলা সময় দিই আর সন্ধ্যের পরে সময়।
মানে বেশিরভাগ ভাবি কাজ করে।
হ্যাঁ উনি কাজ করে।
আসেন কথা বলিস। এটা কি আপনি কীভাবে, মানে আপনি কি কোনো, আপনার তো নিজস্ব কোম্পানি না, কোম্পানির কাছ থেকে নেন নিয়ে,
না নেয়, নিয়ে আমরা ডেলিভারি দিই, বিক্রি করি কম।
ও মানে আপনি বিক্রি করেন, মানে আপনার একটা এলাকা ভিত্তিক দিচ্ছে যে এই এলাকা আপনি বিক্রি করবেন, এর মধ্যে এর বেশি থাকা যাবে না।
হ্যাঁ, এর মধ্যে থাকতে হবে না,
কমে মানে বা যদি বাকি যেটা যায়
বাকি যেটা যায় সেটা আমাদের।
আপনি নগদ টাকা মাল নিয়ে এসে সেল করে কমিশন শুধু খান।
হ্যাঁ, কমিশন শুধু।
হ্যাঁ, চলেন আপনি খামারে যাবো আসি। ও কাঁঠাল তো সে কাঁঠাল দিচ্ছে ভাই।
জি ভাই।
ও লেবু গাছ, সে লেবু গাছ না?
হ্যাঁ,
গ্রামের পরিবেশ মার্শাল্লাহ, আসলে গ্রাম গ্রামই, তাই না?
হুম হুম।
হুম, আসো। হুম, একটা জিনিস খেয়াল করতেছি, আপনি কিন্তু এর মধ্যে ইয়া দিচ্ছেন, বাঁশ দিচ্ছেন, তাদের কি সমস্যা হয় না?
না মানে এই যে রাত্রেবেলা করি চড়ি চড়ি থাকে।
তার আরো সুবিধা হয়।
হ্যাঁ
আচ্ছা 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 আচ্ছা।
আচ্ছা, খাবার দাবারগুলো কি দেন?
হুম,
খাবার দাবারগুলো কি দেন? ওই যে মোরগ মুরগিগুলোকে খাবার কি দেন? খাবার
নারিশ লেয়ার লেয়ার ফিট।
ও লেয়ার লেয়ার কত অন?
হ্যাঁ, লেয়ার লেয়ার ওয়ান দেয়
ও তাতে কীরকম খায়? প্রতিদিন কয় বস্তা যায়?
প্রতিদিন এক বস্তা।
এক বস্তা যায়।
হ্যাঁ,
তাতে খাবার বেশি খায় না কম খায় মনে করেন?
মানে কোনো দিন হয়তো বা একটু কম খায়।
কোনোদিন বেশি খায়। আচ্ছা, আরেক জিনিস দেখছি আপনারা যে শাক না করে কি খাওয়াচ্ছেন ওটা?
হ্যাঁ, কোনোদিন কলিমন শাক
ওটা কীরকম খায়?
ওটাও খায়, দিলে সব খায়।
কখন দেন ওটা?
এই দুপুরবেলা করে।
ও দুপুরে দেন, তাছাড়া দেন না, মানে সকালে বা বিকেলে দেন না, দুপুরে দেন।
হ্যাঁ, না না, হ্যাঁ হ্যাঁ,
বাহ, তাতে কিন্তু সেফ হয়। আচ্ছা, এই যে ব্যবসা, আপনি তো মহিলা মানুষ, এর পাশাপাশি কি করেন?
এই পাশাপাশি সেলাই মেশিন চালাই।
ও মানে সেলাই মেশিন বলতে কি আশেপাশে যারা আছে, মা বোন যারা আছে, তারা কি কি তৈরি করেন আপনি?
হ্যাঁ, এই জামা মেসকি এই যারা যে যেগুলাই চায় সেগুলাই দেয় সেলাই।
সবই পারেন, মানে মহিলাদের সব কাজই পারেন।
হ্যাঁ হ্যাঁ,
বাহ, এই যে দেখেন আপনার গৃহিণী হয় এখানে সময় দেন। আসলে যারা সময় দেয় না তাদেরকে কি বলবেন? আপনাদের মতো যারা বেকার বসে আছে, হয়তো ফ্যামিলি কত কাজ চালায়, তাদেরকে আপনার তরফ থেকে কি বলবেন?
না, বেকার বসে না থেকে কিছু করা, সাংসারিকভাবে হেল্প হয়।
আচ্ছা, আপনি যখন কর্মজীবনে আসেন কত বছর আগে আসেন?
অনেক আগে,
কত তাও?
তাও আঠারো বিশ বছর হবে,
এটা কি বিয়ের আগে শুরু করছেন বিয়ের পরে?
তো অনেক আগে।
তখন কি করতেন?
তখনও ওই বেকারিতে ছিলাম, কাজ করতাম।
ও তখন কাজ করতেন, মানে আপনি ওই বেকারির মালিকের জায়গায় কাজ করতেন আগে?
হ্যাঁ,
কত বছর আগে তাও?
সেটা দুই হাজার আট সালে লেবার ছিলাম,
লেবার ছিলেন, লেবার থেকে পরে এখন এজেন্সির মালিক, মানে সেখান থেকে মাল বিক্রি করেন, এখন আপনি একজন উদ্যোক্তা।
এজেন্সি। জি, উদ্যোগ।
বাহ, মার্শাল্লাহ। এই যে আপনি বেকারি ব্যবসায়ী, এখন হচ্ছেন ফার্মি মুরগি খামারি, তো এই চিন্তাটা কোত্থেকে এলো?
জি জি
মানে এই চিন্তাটা কোত্থেকে আসলো যে আপনি, আপনাদের শুরু তো ছিল বেকারি ব্যবসা, খামারি শুরু করলেন কীভাবে বলেন?
জি। মানে শুরুটা করলাম হলো ইউটিউবে দেখছি তো ভিডিও, অনেক মুরগির ভিডিও টিডিও দেখি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এটা আমার চ্যানেল দেখছেন?
হ্যাঁ, any bd এনিবিডিতে দেখি, আপনারই দেখছি।
অ্যানিমেটেড আছে, দেখা আচ্ছা, দেখার পরে আচ্ছা
দেখার পর ওই দেখলাম যে আমি
আমার ভিডিও, আমার চ্যানেলের আর রিফাত ভাইয়ের ভিডিও দেখছেন, হ্যাঁ, দেখার পরে হ্যাঁ হ্যাঁ
রিফাত ভাই প্রবাস বন্ধু এন সিক্স, তা ওনার ভিডিওগুলো মানে আশেপাশের মধ্যে আমাদের ওনার খামার প্রজেক্ট ভালো।
আচ্ছা
তারপর দেখি যে না, উনি বিশ্বস্ত, ভালো খামারি, বড়। পরে ওনার ওনার সাথে যোগাযোগ করি, নাম্বারে নাম্বারে স্ক্রিনের নাম্বার নিয়ে কথা বলছি।
আচ্ছা
কথা বলার পর উনি ডাকছে, পরে গেছিলাম, যা উনি অফিসে বসে অনেকক্ষণ সময় দিয়েছে। দেওয়ার পরে প্রথমে একশো মুরগি নিয়েছি, আমার ওয়াইফ সহ গেছিলাম।
আচ্ছা,
যে হ্যাঁ, মানে একটা কাজ তো এক একা করলে হয় না, সবার সাথে পরামর্শ করে করা লাগে।
ও ফ্যামিলি ভাবি সঙ্গে ছিলেন, আচ্ছা আচ্ছা আচ্ছা
তারপরে যা ওই উনি ভালো পরামর্শ দিল যে ভাই এইভাবে ওইভাবে করেন, আপনি ভালো কিছু করতে পারবেন, আপনার ওটাও আপাতত থাক, এটাও থাক।
পরে উনি একশো মুরগি দেয়, তারপর ছোটো একটা মেশিন দিল তার কিছুদিন পরে
আগে দিল একশো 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 মুরগি দিল, নিয়ে আসলেন ওখান থেকে একশো নিয়ে এসে পাঁচশো শুরু করলেন।
একশো মুরগি তিন তিন মাসই বয়স দিল। জি, এখন পাঁচশো আছে।
আচ্ছা, এখন আছে কতগুলা? তাহলে এই একশো থেকে পাঁচশো কীভাবে হলো?
এখন থেকে পাঁচশো, একশো থেকে পাঁচশো হলো যে এই কারণে যে মনে করেন যে ওই হুম এটা এক বছর হচ্ছে।
আচ্ছা, এইটা যখন শুরু করছিলেন কতদিন আগে শুরু করছিলেন? এক বছর। আচ্ছা, এরপরে এরপরে পাঁচশো কীভাবে সেটা বলেন।
জি, এরপরে পাঁচশো হলো যে দেখলাম যে না একশোতে ভালো কিছু হচ্ছে, তারপর মালের চাহিদাও ভালো, সবাই বাচ্চা চায়।
আচ্ছা আচ্ছা,
তারপরে ভাইয়ের সাথে আবার যোগাযোগ করি, তারপর ভাই ডাক দেয় যে ঠিক আছে একটু আর একটু বাড়ে করো তাহলে ভালো হবে, ভালোভাবে চলতে পারবা, একটা ফ্যামিলি অনায়াসে চলতে পারবে। তারপরে ওর কথাবার্তা ওনার সাথে কথা বলার পর আবার চারশো মুরগি নিয়ে আসছি, এই মোটে পাঁচশো মুরগি হয়েছে, টোটাল পাঁচশো হয়েছে।
টোটাল পাঁচশো হয়ে গেছে। তাতে কি রিভার মাঝে মধ্যে কথাবার্তা বলে, এমনি সমস্যা টমস্যা হলে
হ্যাঁ, উনি ফোন দেয়, হ্যাঁ উনিও ফোন দেয়, আমরাও ফোন দিই, সময় দেয়, অনেক সময় দেয়।
মানে ফ্যামিলিগত আগ্রহ কাটছিল,
ওরই বেশি ছিল, হুম
ভাবেরই ছিল, আর সময়টা মানে ভাবে বেশি দেয়,
বেশি দেয় উনি। আমি তো যাই ওই কাজে, আমার যে ব্যবসা আছে।
আপনার কাছে চলে যান।
হ্যাঁ,
আচ্ছা, আপনি ওখানে কত টাকা ইনভেস্ট করা আছে পুঁজি কনফেকশনারিতে?
ওখানে প্রায় পাঁচ লাখের মতো আছে।
পাঁচ লাখ টাকা কনফেকশনারি পুঁজিতে।
জি,
আর এখানে
এখানে তো আস্তে আস্তে করলাম তো, উনিও ভালো সাপোর্ট দেয়, যার কারণে আর কি অল্পতে।
তাতে আনুমানিক কত গেছে তাও? আচ্ছা, তাতে কত আইডিয়া, একটা আইডিয়া আনুমানিক কথা বলতেছে আর কি।
হ্যাঁ, এখানেও চার পাঁচ লাখ টাকা ইনভেস্ট।
তাতে এই যে দুটো ব্যবসা আপনি করতেছেন, আপনি কিন্তু দুটোই করতেছেন এবং দুটোই ভালো করতেছেন মার্শাল্লাহ।
জি জি জি।
আর এই দুটোর মধ্যে আপনি কি মনে করতেছেন কোনটা আসলে রাখা উচিত আর কোনটা আসলে সরানো উচিত মনে করেন?
না, এটা হচ্ছে কি যে আমার খামারে ভালো, খামারে ভালো বলতে মনে করেন যে আমি নিজে একটা উদ্যোক্তা হচ্ছি, যে নিজে কিছু একটা কর্মস্থান করতে পারতেছি, আবার আমার আমার ইয়া থেকে মনে করেন যে আরও দুই চারজনকে নিয়ে সঙ্গে নিয়ে চলতে পারতেছি, সবাইকে নিয়ে ইনশাল্লাহ ভালো আছি।
আচ্ছা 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 আচ্ছা, ভবিষ্যৎ পরিকল্পনা কি আছে আপনাদের?
হ্যাঁ,
আপনাদের ভবিষ্যৎ পরিকল্পনা কি আছে এই খামার নিয়ে বলেন?
সামনে আরো আগে যাওয়ার,
আর ওই বেকারিটা
ওটা ধীরে ধীরে আর কি ছাড়ি দেওয়ার ইচ্ছে আছে।
ধীরে ধীরে ছাড়া দেওয়ার ইচ্ছা আছে, তার মানে এটা কি লাভাংশ বেশি মনে করতেছেন?
হ্যাঁ হ্যাঁ,
আর পালা কি খুবই সহজ না কঠিন মনে হয় কাজটা?
না কঠিন না, সহজ।
সহজ, তাই না?
করতে পারলে সবই সহজ।
করতে পারলে সবই।
হ্যাঁ।
আপনার এই অভিজ্ঞতা কি মনে করেন? আর কি আর কি আপনার সমস্যা হয় না এখন?
না।
আপনি কি সবই পারেন?
হ্যাঁ
খাবার থেকে শুরু করে পানি দিচ্ছেন, মানে ওষুধ মষুধ লাগলে সব দিচ্ছেন, তাই না?
হ্যাঁ হ্যাঁ, আমি সব দিই।
হ্যাঁ। আর রিফাত ভাই মাঝে মধ্যে আসে, কি খবর নেয়?
এ ভালো মন্দ কেয়ার করে আর কি।
রিফাতের খবর নেয় না যে কি অবস্থা আছে না আছে খবর নেয় না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
বা এই যে পাঁচশো আপনার ফার্মি পালতেছেন, এটা আসলে ডিম দিচ্ছে কতগুলা প্রতিদিন?
জি। ডিম দিচ্ছে সাড়ে তিনশো থেকে উপরে, একটু উপরে।
একটু উপরে যায়, তিনশো তো ভালোই যায়, খারাপ হয় না।
হ্যাঁ জি।
আচ্ছা, আপনার খাবার যায় প্রতিদিন কয় কয় বস্তা, কীভাবে যায়? খাপ এক বস্তা খাবার যায়।
খাবার এক বস্তা, এক বস্তা দেয়।
এক বস্তা খাবারের দাম কত?
হুম। এক বস্তা খাবারের দাম হলো বর্তমান ছাব্বিশশো পঞ্চাশ টাকা নিচ্ছে।
ছাব্বিশশো পঞ্চাশ।
পঞ্চাশ। হুম।
আর কি খরচ?
আর ওই ওষুধপাতি আছে,
তাতে কত টাকা খরচ হয় পার ডে? তাও আনুমানিক তাও
আনুমানিক ওষুধপাতি তো প্রায় দুশো খানিক যাবে।
দুশো, ওষুধ ওষুধ দুশো যায়, তিন হাজার টাকা খরচ আছে।
হুম। জি
আচ্ছা, আর এই যে আপনি বললেন সাড়ে তিনশো ডিম পাচ্ছেন আপনি, ডিম কত করে বিক্রি করেন?
জি।
ডিম তো বিক্রি করেন না আপনি, আপনি বাচ্চা বিক্রি করেন।
না, আমি বাচ্চা বিক্রি করি।
আর ইনকিউবেটর মেশিন আছে, বাহ, ও ইনকিউবেটর মেশিনের ধারণ ক্ষমতা কতটুকু?
জি। কিন্তু ওটা আমাদের মাসে পনেরো হাজার বাচ্চা বেরোবে।
মাসে পনেরো হাজার।
পনেরো হাজার। জি
আচ্ছা, তার মানে আপনি এখান থেকে যে সাড়ে তিনশো ডিম পাচ্ছেন, বা আপনি তিনশোই ধরেছে, আর বাচ্চা পাচ্ছেন কতগুলা?
জি। হ্যাঁ। বাচ্চা
সাড়ে তিনশোর মধ্যে ডিম করা নষ্ট হয়, হ্যাঁ
সাড়ে তিনশোর মধ্যে, সাড়ে তিনশোর মধ্যে পনেরো বিশটা, বিশটা, বিশ বাইশটা নষ্ট হয়।
বিশ বাইশটা। আজ আমি পঞ্চাশটা নষ্ট দিলাম, তাও কিন্তু আপনি প্রতিদিন বাচ্চা পাচ্ছেন আড়াইশো করে, তাই পাচ্ছেন আপনি?
হ্যাঁ জি।
আচ্ছা, আড়াইশো করে বাচ্চা যদি হয়, বাচ্চা কত করে বিক্রি করেন? যদিও দর্শক বাচ্চা রেট কিন্তু আপডাউন করে, আপনি বলছেন একটা আইডিয়া, তাতে কত করে বাচ্চা রেট যায়?
বাচ্চার রেট তো হ্যাঁ আপ ডাউন হয় তো কাঁচামাল,
তাও কীরকম আপডাউন করে,
মানে বিশ পঁচিশও বেচাই, তিরিশও বিক্রি করি, এরকম।
আবার কখনো উপরেও যায়, এটা পঁয়ত্রিশ চল্লিশশো যায়।
উপরেও যায়, পঁয়ত্রিশ চল্লিশও যায়। হ্যাঁ হ্যাঁ তিরিশ
আচ্ছা, আমি যদি ঘরে তিরিশও ধরি, ঘরে তিরিশ, তাহলে দুশো পঞ্চাশ গুণন তিরিশ, তার মানে পার ডে কিন্তু আপনার সাতশো সাত হাজার পাঁচশো টাকা আসতেছে।
তিরিশ। জি জি
আপনার খরচ কিন্তু মাইনাস তিন হাজার, এই তো আপনার প্রফিট।
জি জি।
তার মানে গড়ে বাচ্চাটা আপডাউন যেহেতু করে, তার মানে এখান থেকে আপনি মোটামুটি ধরেন হাজার তিনেক টাকা বা মাসে লাখ টাকা আশা করেন না, কি মনে করেন?
হ্যাঁ হ্যাঁ হয় এরকম, এরকম হবে নব্বই হাজার এক লাখ টাকা হবে।
মাসে কীরকম হয়? লাখ নব্বই এক লাখ টাকা হবে। দেখুন তো দেখুন তো দেখি, খুলুন তো দেখি।
এটা ফাউমি মুরগি।
এই তো বহুত টাকা ইনভেস্ট করছেন।
হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ,
হুম।
দেখেন দর্শক, ফাউমি মুরগি, হ্যাঁ সব বাচ্চা ডিম না?
জি ভাই।
অটো অটো এগুলো কোথেকে আনছেন?
অটো। এগুলো প্রবাস বন্ধন সিক্স মনিরুজ্জামান বিপদ।
ও ও রিভার এখান থেকে দিছে, ও সেই সব সাপোর্ট দিছে এগুলা।
জি, উনি দিছে। হ্যাঁ উনি দিছে।
Fine fine fine. তার মানে সব এর মধ্যে কি, এর মধ্যে কি এটা?
ওটা ওটাও মেশিন, ওটা তো ডিম আছে।
এ দেখি ওটা দেখি, খোলেন তো দেখি। এই ডিমের বয়স চলতেছে কয়দিন? ওটা খোলেন খোলেন।
কোনটা? এটা
হ্যাঁ, এই ডিমের বয়স চলতেছে কয়দিন?
ওটা একক দিন একক ডেটের আছে, তারিখ দেওয়া আছে তো।
ও এরকম, ও এটা হ্যাচারি, ও এটা বাচ্চা বেড়ে গেছে।
হ্যাঁ স্যার, বাচ্চা বেরাইতেছে।
ও এই যে বাচ্চা বেড়ে গেছে না?
হ্যাঁ
ও আচ্ছা, ও অটো সব এই যে বাচ্চা চলতেছে না?
জি, অটো। জি।
ও এখানে অসুখ বিসুখগুলো কি হয়?
অসুখ বিসুখ মূলত ফার্মিতে রোগ ব্যাধি কম, ফাউমি সব আবহাওয়ার সাথে মেশে ভালো, আবার স্টকও করে কম গরমে, এই জন্য ফার্মিতে রোগ ব্যাধি খুব কম।
আচ্ছা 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 আচ্ছা
মূলত শুধু ঠান্ডার একটু ডোজ করলে আর সমস্যা হয় না।
আচ্ছা, ঠান্ডা বলতে কেমন ঠান্ডা?
আর ভ্যাকসিনগুলো যদি কাল কমপ্লিট থাকে, ভ্যাকসিন করাই লাগবে, ভ্যাকসিন কোনো ইয়া নাই।
আচ্ছা, ভ্যাকসিন কি সব জানেন আপনি?
হ্যাঁ, ভ্যাকসিন আমরা উনি আমাদের করে দিয়েছে, আর আমরা এই যে মাসে হ্যাঁ রিসার্চ করে দিয়েছে।
কি কি ভ্যাকসিন করেন? উনি বলতে রিফাত ভাই, ওই প্রবাসী পোলট্রি। ও আচ্ছা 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 আচ্ছা
হ্যাঁ, আর আমরা মাসে মাসে রানীক্ষেত হোমোকাইটিস করি, এটা মাসে মাসে করি।
আচ্ছা।
আর তিন তিন মাস চার মাস পর পর bird flu S five S nine এগুলো করি। হ্যাঁ হ্যাঁ,
দর্শক ভালো একটা উদ্যোক্তা দেখেন, একদম আমি মনে করি যে না একদম প্রত্যন্ত। আমরা আসি কোথায় বলো, অ্যাড্রেসটা বলো তো, এটা কোথায় ঠিকানা?
এটা আসি আমরা হলো বদরগঞ্জ থানা, রংপুর জেলা, আর বদরগঞ্জ থানা।
আচ্ছা, জেলা, আচ্ছা আচ্ছা,
আর আমরা আসি বর্তমান পদাগঞ্জে, পদাগঞ্জে,
পদা পদগঞ্জ, পদাগঞ্জ, পদাগঞ্জ।
পদাগঞ্জ, হ্যাঁ পদাগঞ্জ।
দেখছেন দর্শক কোথায় আছি? এখানে কিন্তু ভাই প্রচুর হাড়িভাঙা আম পাওয়া যায়। পরিশেষে যারা ভাই উদ্যোক্তা হতে চায় আসলে কি দরকার উদ্যোক্তা হতে হলে বলেন ভাই?
উদ্যোক্তা হতে গেলে প্রথমত মানে ওদের মনোবল ঠিক লাগবে, আবার শ্রম লাগবে।
আচ্ছা হ্যাঁ,
শ্রম যদি দেয় ভালোভাবে, যদি গুরুত্ব সহকারে দেখশন করে, তাহলে কিছু করা সম্ভব হবে না।
তাছাড়া সম্ভব না। তো ঠিক আছে ভাই, সারাদিন ছিলাম, সময় দিচ্ছেন, ভালো থাকেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
দর্শক আমাদের পরিশেষে কথা হলো, দেখেন একজন উদ্যোক্তা উনি যে কথাটা বলে খেয়াল করছেন, দেখেন উনি আপনি যে যখন কর্মচারী ছিলেন কত বছর ছিলেন তাও?
প্রায় দশ দশ বারো বছর আগে।
দশ বারো বছর আগে। মানে উনি কিন্তু একজন লেবার, বাংলা কথা, কর্মচারী থেকে সেই মালিকের এজেন্ট এখন দিয়ে সে কিন্তু বিক্রি করে, পাশাপাশি একজন উদ্যোক্তা।
হ্যাঁ,
ভাই এটা কিন্তু একদিনে আসে নাই, এটা কিন্তু উনি একদিনে কিন্তু আজ এখানে আসে নাই, এটা মনে রাখেন।
হ্যাঁ,
আজকে পাঞ্জাবি পড়ছে, এমন সময় আছে পাঞ্জাবি গায়ে থাকে না, আমি কিন্তু পড়াচ্ছি মনে করেন। অতএব উদ্যোক্তা হতে হলে আপনাকে পরিশ্রমী হতে হবে, কর্মঠ হতে হবে, আর মনোযোগ থাকতে হবে।
জি, মনোযোগ থাকতে হবে।
কারণ আপনাদের এখানে মনোযোগ আছে, আমি জানি যে আপনি শুনছি বাবার কাছে, আপনি যখনই আসেন আগে বাসায় ঢোকার আগে আপনি খামারের খবর নেন, খামারে ঢোকেন যে খামারে কী হয়েছে খবর নেন না, এটাই কিন্তু আসলে লাইফ।
জি, হ্যাঁ, হ্যাঁ,
তো ঠিক আছে, সময় দিয়েছে, ভালো থাকেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
দর্শক পরিশেষে একটা কথা বলতে চাই, আমাদের প্রতিটি উপজেলায় একটা করে পানি সম্পদ অফিস আছে, সেখানে যাবেন, খোঁজ খবর নেবেন, মুরগি পালন করবেন কি করবেন না আগে আপনার সিদ্ধান্ত, আমার সিদ্ধান্ত না, আপনি চিন্তা ভাবনা করে আপনি করবেন। পরিশেষে দীর্ঘ মঙ্গল কামনা করে আজকের মতো শেষ করছি, আল্লাহ হাফেজ।